আঞ্চলিক কবিতা রবিঠাকুর পেন্নাম হই, কলমে অরুণ কুমার চক্রবর্তী। অ রবিঠাকুর হে, তুকে ই বৈশাখে গিরামে লিয়ে যাব। শহর তোকে লাচায় কোদায়, ব্রিজ বানিয়ে শোয়া করায়, রাস্তা বানিয়ে রোদে পোড়ায়, সে যাতনা আর না সহিব। অ কবি ঠাকুর হে, অ রবিঠাকুর হে, তোকে ই বৈশাখে গিরামে লিয়ে যাব। গিরামে তুয়ার লাইকবেক ভালো, মানুষ মোরা কালো কালো। মাটির উঠান, ঘরকে চলো, শহর পানে আর তোকে যাইতে নাই দিব। অ কবি ঠাকুর হে, অ রবিঠাকুর হে, তোকে ই বৈশাখে গিরামে লিয়ে যাব। তোকে সাহস দিব, পিরিত দিব, কাঁঠাল পিরিত পেইতে দিব, ঘিচিং ঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব, শিগুন ফুলের টুকর দিব, শালমহলের ছায়া দিব। ঠাকুর পেন্নাম হই, কোনো কথা আর না শুনব। অ কবি ঠাকুর হে, অ রবিঠাকুর হে, তোকে এই বৈশাখে ঘরকে লিয়ে যাব। তোকে এই বৈশাখে ঘরকে লিয়ে যাব।